নমস্কার দোস্ত, এটি একটি সিরিয়াস ভিডিও, মজা করার জন্য বা কোনো রকম আর্থিক সাহায্যের জন্য নয়। নমস্কার বন্ধুরা, আমার নাম Shyamal Majhi. আমি একটি মিডল ক্লাস পরিবার থেকে বিলং করি। আজ আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যা আমাদের মতো মিডল ক্লাস পরিবারের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি প্রথমে আমার সম্বন্ধে একটু বলে দিতে চাই। আমি ওয়েস্ট বেঙ্গলের একটি গ্রামে জন্ম নিয়েছি এবং সেখানকারই একটি সরকারি স্কুলে পড়াশোনা করে বড় হয়েছি। বর্তমানে ঝাড়খণ্ডের রাঁচিতে একটি কাজের সুবাদে ঘর ভাড়া নিয়ে আছি। আমার ছেলের বয়স পাঁচ বছর। এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কিংবা এপ্রিল মাসে যখন ভর্তির সেশন শুরু হচ্ছে, তখন আমি আমার ছেলেকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে চাই এই রাঁচিতে। কারণ আমি চাই আমার ছেলে একটা ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুলে ভর্তি হোক এবং সেখান থেকে একটা ভালো শিক্ষা নিয়ে মানুষের মতো মানুষ হোক। আমি আমার আশপাশে মানে রাঁচিতে যেখানে আমি থাকি তার আশপাশে কিছু ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুল এবং খরচের ব্যাপারে বিস্তারিত শেয়ার করছি, যেখানে Saint Xavier, Saint Francis, J B M Samli, D P S, Sales Township, Saint Thomas ইত্যাদি স্কুল রয়েছে। এই সমস্ত স্কুলগুলোতে মানে প্রেপ ক্লাসের জন্য শুধুমাত্র অ্যাডমিশান ফি প্রায় পঁয়ষট্টি হাজার থেকে পঁচাশি হাজার পর্যন্ত যেতে পারে। এছাড়াও এই অ্যাডমিশান ফি ছাড়াও এখানে স্কুলগুলিতে টিউশন ফি নেওয়া হয়, যার মূল্য প্রতি মাসে দু হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। এবং স্কুলগুলিতে বাসের সুবিধা, মানে স্টুডেন্টদের নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য বাস প্রোভাইড করা হয় এবং সেই বাস প্রোভাইড করার জন্য কিছু ফি নেওয়া হয় এবং সেই ফিটাও মোটামুটি দু হাজার থেকে শুরু হয় এবং চার হাজার পর্যন্ত, সাড়ে চার হাজার পর্যন্ত যেতে পারে। এর পাশাপাশি স্কুলের বাইরে বাচ্চাদের জন্য অন্য কার্যকলাপ যেমন সাঁতার, নাচ, গান, আঁকা, হোম টিউশন, স্কুলের বিভিন্ন প্রজেক্ট ইত্যাদি, এই সমস্ত কার্যকলাপের জন্য এক্সট্রা মাসে তিন থেকে পাঁচ হাজার টাকা খরচা হতে পারে। মানে আমি যদি একটা আনুমানিক খরচের হিসাব করি, সব মিলিয়ে একটা ডিসিপ্লিনযুক্ত ভালো স্কুলে ভর্তি করানোর জন্য অ্যাডমিশন ফি ছাড়াও মাস গেলে আট থেকে দশ হাজার টাকা আপনাকে খরচ করতেই হবে, যা বছরে প্রায় এক লাখ থেকে এক লাখ বারো হাজার টাকা পর্যন্ত খরচা হতে পারে একজন বাচ্চার পেছনে। এই সমস্ত স্কুলগুলি ছাড়াও এখানে আরও কিছু স্কুল রয়েছে যেখানে খরচ অনেকটা কম, কিন্তু ডিসিপ্লিন বা ভালো পরিবেশ প্রত্যাশার তুলনায় অনেকটাই কম। তাই এই সমস্ত স্কুলগুলোকে উপেক্ষা করে আমি ওই সমস্ত ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুলে আমার ছেলেকে এই দু হাজার পঁচিশ সালে ভর্তি করাতে চাইছি।
আমি প্রতি মাসের বেতন থেকে বাড়ি ভাড়া, খাওয়া দাওয়ার খরচ এবং অন্যান্য সমস্ত খরচ বাদ দিয়ে সবশেষে মাসে মাত্র চার হাজার টাকা বাঁচাতে পারি। It's not enough. সকাল আটটা থেকে রেডি হতে শুরু করি অফিস যাওয়ার জন্য, আর বাড়ি ফিরতে ফিরতে বেশিরভাগ দিনই রাত আটটা বেজে যায়। তাই এরপর আর ওই ক্লান্ত শরীর নিয়ে আর এক্সট্রা কোনো কাজ করার ইচ্ছা বা সময় হয়ে ওঠে না। তাই আমার এক্সট্রা কোনো ইনকামও নেই। আমার বর্তমান পরিস্থিতি এমন যে বাচ্চার ভবিষ্যৎ গড়ার জন্য সব চেষ্টাই করছি, কিন্তু এই খরচের ব্যবস্থা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। এক তো ডিসিপ্লিনযুক্ত স্কুলের সংখ্যা কম, তারপর আবার জনসংখ্যা এতই বেড়ে গেছে যে স্কুলগুলির সিট সংখ্যা খুবই সীমিত থাকার জন্যে এখানে অনেক কষ্ট করে কম্পিটিশান করে লড়াই করে তবে ভর্তি পাওয়ার সুযোগ হয় মাত্র। মানে পপুলেশন বেড়ে যাওয়ার জন্য এই সমস্ত ডিসিপ্লিনযুক্ত স্কুলগুলোতে বাচ্চাকে ভর্তি করানোটাও একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে সরকারি স্কুলগুলিও আছে, সেখানেও কিন্তু ওই একই ব্যাপার, প্রত্যাশার তুলনায় ডিসিপ্লিন বা ভালো শিক্ষা অনেকটাই কম। অথচ লক্ষ্য করুন, বেশিরভাগই বিজনেসম্যান, উচ্চপদস্থ কোনো চাকরিজীবী বা কোনো রাজনৈতিক নেতা পরিবারের ছেলেমেয়েরাও এই সমস্ত ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুল মানে প্রাইভেট স্কুলগুলোতেই পড়াশোনা করে। তাই আমিও বাচ্চার ভবিষ্যৎ সুরক্ষিত করতে এই সমস্ত ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুল মানে প্রাইভেট স্কুলে ভর্তি করানোটাই ভালো সিদ্ধান্ত বলে মেনে নিয়েছি। কিন্তু এই ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুলগুলোতে খরচ এতটাই বেশি যে একজন মিডিল ক্লাস পরিবারের ক্ষেত্রে তার ছেলেকে পড়ানো বা মেয়েকে পড়ানো খুবই অসম্ভব। এই পরিস্থিতিতে সমাজে তিন ধরনের শ্রেণীর মানুষের কথা সামনে আসে। এক নম্বর হাই ক্লাস, ধনী পরিবারের জন্য শিক্ষা খরচ কোনো বড় বিষয় নয়, তাদের কাছে পর্যাপ্ত টাকা আছে, তাই সন্তানদের জন্য সেরা স্কুল, সেরা টিউশন এবং সব রকম সেরা সুবিধা প্রদান করা তাদের পক্ষে খুবই সহজ। দু নম্বর শ্রেণী হলো মাইনরিটি অ্যান্ড ব্যাকওয়ার্ড ক্লাস, সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সরকার থেকে ভর্তুকি, বিনামূল্যে শিক্ষা এবং স্কুলের পক্ষ থেকে নানা রকম সুযোগ সুবিধা দেওয়া হয়। এমনকি তাদের জন্য খাওয়া দাওয়ার সুবিধা এবং অন্যান্য আরও অনেক রকমের সুবিধাও থাকে, যা সত্যি প্রশংসনীয় এবং তাদের উন্নয়নের জন্য খুবই সহায়ক। এছাড়াও খ্রিস্টান স্কুলগুলিতে খ্রিস্টান স্টুডেন্ট এবং এসসি ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা বা অনেক কম বাজেটে পড়াশোনা করানো হয় স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে, যা সত্যিই প্রশংসনীয়। এছাড়াও শিক্ষার পরে এই সম্প্রদায়গুলির জন্য চাকরিতে বিশেষ সংরক্ষণ রয়েছে, যা তাদের সামাজিক এবং আর্থিক উন্নয়নে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটিও খুবই প্রশংসনীয়। আর তিন নম্বর শ্রেণী হচ্ছে মিডিল ক্লাস, মানে আমরা।
এই মধ্যবিত্ত পরিবারের কি অবস্থা? আমাদের জন্য নেই কোনো সরকারি সুবিধা, নেই কোনো ভর্তুকি। সন্তানদের ভবিষ্যতের জন্য আমরা সর্বস্ব দিয়ে চেষ্টা করি, তবুও মনে হয় যেন আমরা কিচ্ছুই করতে পারছি না। স্কুলের উচ্চ ফি, বাস ভাড়া, ইউনিফর্ম, বইপত্রের খরচ এবং স্কুলের বাইরে নাচ, গান, আঁকা বা সাঁতার বা হোম টিউশনের মতো কার্যকলাপের খরচ, সব মিলিয়ে এই খরচ মেটানো যেন আমাদের জন্য দুঃস্বপ্ন। তবে আমাদের লক্ষ্য যেন সব শ্রেণীর মানুষের জন্য একটি সুষম এবং সমান সুযোগ নিশ্চিত করা হয়, যাতে সকলেই তাদের সম্ভাবনাময় ভবিষ্যৎ গড়তে পারে। তো এই তিন শ্রেণীর মানুষের মধ্যে উচ্চবিত্তরা টাকা দিয়ে তাদের সব কিছু সহজ করে নিতে পারে, পিছিয়ে পড়া শ্রেণী সরকারি সাহায্য নিয়ে এগিয়ে যেতে পারে, কিন্তু মধ্যবিত্তরা কোথায় যাবে? আমাদের না আছে টাকা, না আছে কোনো সরকারি ভর্তুকি, শুধু লড়াই করে দিন কাটানোই যেন আমাদের নিয়তি। আমাদের একদিকে বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য লড়াই করতে হয়, আর অন্যদিকে শিক্ষা শেষ করার পর চাকরির জন্য যুদ্ধ করতে হয়। আমাদের জন্য কোনো রিজার্ভেশন নেই, তাই প্রতিটি পদক্ষেপেই লড়াই করতে হয়। জীবনের প্রতিটি মুহূর্তে সংগ্রাম করে আমাদের এগিয়ে যেতে হয়, কারণ আমাদের জন্য কোথাও কোনো সহজ পথ নেই। বাচ্চাদের ভবিষ্যৎ গড়তে চাই, তাদের ভালো পরিবেশে বড় করতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব? আমরা কি এমন শ্রেণী যাদের জন্য কেউ ভাবে না? না ধনী না পিছিয়ে পড়া, শুধু মাঝখানে ঝুলে থাকা একটা শ্রেণী, MiddleClassFamily. আপনারাই বলুন, কিভাবে আমরা আমাদের সন্তানদের জন্য একটা ভালো ভবিষ্যৎ গড়তে পারবো? নাকি এই কঠিন চ্যালেঞ্জের সামনে হার মেনে আমরা আমাদের স্বপ্নকে পেছনে ফেলে দেবো? বন্ধুরা, আমি কোনো আর্থিক সাহায্য চাই না, কারণ আমার মতো অনেকেই এই সমস্যার সম্মুখীন এবং সবার জন্য আর্থিক সাহায্য সম্ভব নয়। তবে আমি চাই আপনারা কিছু পরামর্শ দিন যা আমাদের মতো পরিবারগুলির পক্ষে উপকার হবে। আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমরা খুবই চিন্তিত। কিভাবে এই বিশাল খরচের সমস্যার সমাধান করে আমরা আমাদের সন্তানকে ভালো ডিসিপ্লিনযুক্ত স্কুলে ভর্তি করাবো এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করব, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আপনাদের মধ্যে হয়তো কেউ এমন কোনো সমাধান জানেন যা সত্যি আমাদের উপকারে আসতে পারে, তাই দয়া করে আপনার মতামত শেয়ার করুন। শুধু বন্ধুরা, এই সমস্যা শুধু আমার একার নয়, আমাদের মতো অনেক মিডল ক্লাসের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। আপনারা যদি কোনো সমাধান দিতে পারেন তাহলে তা শুধু আমার নয়, আমাদের মতো আরও অনেক অনেক মিডল ক্লাস পরিবারের জন্য সহায়ক হবে। এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। Thank you, ধন্যবাদ।